Peal B D Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কিন্তু বিভিন্ন সময় আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ কিংবা সোশ্যাল মিডিয়ার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দেশের USA, U K, CANADA কিংবা বিভিন্ন দেশের নাম্বার কিন্তু অন টাইম সোশ্যাল মিডিয়া কিংবা জিমেল অ্যাকাউন্টের জন্য কিংবা আদার্স যে কোনো কাজের ভেরিফিকেশনের জন্য কিন্তু কোড ইউজ করে থাকি এবং সেই নাম্বারগুলো কিন্তু টেম্পোরারি থাকে। আমাদের কিন্তু একবার কোড আসার পরে সেই নাম্বারগুলো কিন্তু হারিয়ে যায়। আজকে আপনাদের দেখাবো যে আমাদের আমরা কিন্তু যে কোনো দেশের নাম্বার খুব সহজে আশিটা বেশি দেশের নাম্বার কিন্তু আমরা নিতে পারবো এবং যেটা ইচ্ছা সেটা নিতে পারবো এবং যে কোনো দেশে গেলে আমরা কিন্তু সেই নাম্বারটি সেই দেশে যে লোকাল সেই দেশের যে লোকাল নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কের আওতাভুক্ত হইতে পারবো। চলুন কথা না বাড়িয়ে সরাসরি দেখায় যে কীভাবে এই কাজগুলো করতে হবে এবং কীভাবেতে আমরা এটা নিবন্ধন করে নিব। আর জাস্ট আমাদের কিন্তু আমাদের রানিং যে আমরা যে দেশে রয়েছি সে দেশের একটি নাম্বার নিয়ে কিন্তু আমরা কিন্তু এই কাজগুলো করতে পারবো। সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনি কিন্তু এটা আইফোনও ব্যবহার করতে পারবেন কিংবা অ্যান্ড্রয়েড ফোনও ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার ঝামেলা কিংবা কোনো কিছু কিন্তু হবে না। আপনার কিন্তু সার্চ করতে হবে। দেখেন আমি কিন্তু অলরেডি চলে আসছি। এই অ্যাপ্লিকেশনটি কিন্তু রোমেরো, এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদের ইনস্টল করে নিতে হবে। এটা কিন্তু ইসিম সাপোর্টেড যে ফোনগুলো আছে সেই ফোনগুলোতেও কিন্তু ব্যবহার করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমার কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে, আমি সরাসরি কাজে দেখাবো। আর আপনাদের যাদের ইনস্টল করা নেই আপনারা ইনস্টল করে নেন এবং কীভাবে কাজ করতে হবে এ টু জেড আপনার ডিটেলসে দেখাবো। আমি কিন্তু ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করার পর কিন্তু এটা কিন্তু ইসিম সাপোর্টেড ফোনে কিন্তু আবারও বলতেছি, ইসিম সাপোর্টেড ফোনে কিন্তু কিন্তু এটা সাপোর্ট করবে। এটাকে দেখেন এখানে অলরেডি তারা কিন্তু বলে দিচ্ছে যে আমার কথা না, কিন্তু এখানে কিন্তু আশিটা প্লাস দেশে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, মানে চার হাজার প্লাস সিটিতে এদের ই আছে, অ্যাকাউন্ট কিন্তু করতে পারবেন, রেফার করে আর্ন করতে পারবেন। যে কোনো একটি, আমি কিন্তু এখান থেকে রেজিস্ট্রেশন করে নিচ্ছি একটু যে কোনো একটি দেশের, মানে আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের নাম্বার দিয়ে আমি রেজিস্ট্রেশন করে নিব। দেখেন আমি কিন্তু সরাসরি নাম্বার দিছি, কনফার্ম। আমি ভেরিফিকেশন সহ এ টু জেড দেখাচ্ছি আপনাদের।
দেখেন রিক্যাপ চলে আসছে। আমাদের কিন্তু I am a not robot, এটা কিন্তু আমার সিঁড়ি সিলেক্ট করতে বলছে। এখানে যেটা যেটা সিঁড়ি আছে সেটা সিলেক্ট করলাম, ভেরিফাইতে দিলাম, ভেরিফাই নিয়ে নিছে। দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট, নোটিফিকেশন এলো। এখন ফোন নাম্বারের ক্ষেত্রে দেখাই, দেখেন ফোন নাম্বার, ফোন নাম্বার আপনি কিন্তু এখানে ইউএসএর স্পেশাল অফার নিতে পারবেন, social media, mobile number, global call and text contact. আপনি কিন্তু যে নাম্বারটি নেবেন, আমি ইউএসএর একটি দেখাচ্ছি। এখানে ইউএসএ দেখেন, এখানে কিন্তু ইউএসএর যে নাম্বারটি আপনি নেবেন প্লাস ফাইভ সিক্স ফোর, এটা কিন্তু পার মাসে one point five euro, one point five euro মাসে দিয়ে কিন্তু পার্মানেন্টভাবে এই নাম্বারটি নিতে পারবেন। এটা কিন্তু আপনি রিনিউ করে আবার নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু সব দেশে নিউ ইয়র্ক আছে, নিউ ইয়র্কে ম্যানচেস্টার সিটি আছে, মানে আপনি ও দেশের লোকাল যত যে যে এরিয়ার যে নাম্বারটি আছে সেই এরিয়ার সেই নাম্বারটি কিন্তু আপনি পার্মানেন্টভাবে কিন্তু নিয়ে নিতে পারবেন এবং সেটা কিন্তু ফুললি পার্মানেন্টভাবে নিতে পারবেন। আপনার কিন্তু জাস্ট সেই মাস শেষ হলে কিন্তু রিনিউ করে নিতে হবে। দেখেন এটা এখানে কিন্তু দেখা দিচ্ছে অলরেডি সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, এখানে কিন্তু দেখাচ্ছে সব কিছু এ টু জেড। আপনার কিন্তু এখানে কিন্তু কল আসবে, কল যাবে, মেসেজ আসবে, মেসেজ যাবে, এগুলোও কিন্তু ইউজ করতে পারবেন। মানে এই কটা নাম্বারের জন্য কিন্তু তারা সতেরো সিলেক্ট করছে, সতেরো ইউরো। দেখেন এখানে কিন্তু আরও আছে, আপনি কিন্তু ডাটা ইসিম, ডাটা ইসিম কিন্তু ক্লিক করতে পারবেন। দেখেন এখানে কিন্তু সব দেশ আছে, আপনি বাংলাদেশের চাইলে কিন্তু বাংলাদেশেরও তো নিতে পারবেন, কোনো প্রকার কিন্তু সমস্যা হবে না। এবং দেখেন এখানে কিন্তু ইউরোতে সাত দিনের জন্য মনে করেন যে এখানে কিন্তু দেখেন সব কিছু দেখা যাচ্ছে, পাঁচ জিবি তিরিশ ডেজ বাংলাদেশের নাম্বার, এটা কিন্তু থ্রি জি ডাটা ইসিম সাপোর্টেডের জন্য কিন্তু এটা কিন্তু কাজ করবে। আপনি ব্রাজিলে যদি যান, ব্রাজিলের লোকাল নাম্বারগুলো কিন্তু নিতে পারতেছেন খুব সহজে, কোনো প্রকার ঝামেলা কিংবা কোনো কিছু কিন্তু হচ্ছে না। তারপর কিন্তু সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এখানে আবার কয়েন আর্ন করে কিন্তু আপনি কিন্তু এখানে কিন্তু ব্যবহারও করতে পারবেন।
রেফার অ্যান্ড গিফট, মানে আপনি কিন্তু রেফার করেও কিন্তু আর্ন করা সম্ভব। কলিং প্ল্যান, এখানে কিন্তু কলিং প্ল্যান রয়েছে, কলিং অফার রয়েছে। দেখেন এখানে কিন্তু কলিং অফারগুলোও রয়েছে। সেখানে কিন্তু আপনি কিন্তু দেখেন এখানে কিন্তু যে কোনো দেশে কিন্তু কথাও বলতে পারতেছেন, সব কিছু করতে পারতেছেন খুব সহজে, এবং যে কোনো দেশে কিন্তু এই নাম্বারগুলো ব্যবহার করতে পারতেছেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর হচ্ছে দেখেন ফুল ইসিম কলের ডাটা, তারপরে হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়া, দেখেন eSIM data plan calling free coin earn. এখানে কিন্তু দেখেন আপনাকে এটা দেখাচ্ছি special offer, free coin earn করেও কিন্তু আপনি কিন্তু নাম্বারগুলো নিতে পারতেছেন খুব সহজে, কোনো প্রকার ঝামেলা কিন্তু হবে না। চ্যালেঞ্জগুলো দিবে, চ্যালেঞ্জগুলোর মাধ্যমে কিন্তু আপনি কিন্তু কয়েনগুলো আর্ন করে কিন্তু এই অফারগুলো অ্যাক্টিভ করে নিতে পারতেছেন সিমগুলো। এটি হচ্ছে গিয়ে মূল বিষয়। আপনি যদি টাকা না দিয়ে আর্ন করতে চাচ্ছেন আর গেম খেলে কিংবা চ্যালেঞ্জ নিয়ে বিভিন্ন জিনিস করে কিন্তু আপনি কিন্তু এই নাম্বারগুলো নিতে পারতেছেন fully time, full time, full টাইমের জন্য। আপনি কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য কিন্তু নাম্বারগুলো নিতে পারতেছেন। দেখেন phone number, my phone number, my SIM, calling plan, full eSIM. দেখেন এখানে কিন্তু সব কিছু আছে, সব কিছু স্পেশাল অফার আছে। দেখেন এভাবেতে কিন্তু আপনি কিন্তু ফ্রিতেও ব্যবহার করতে পারতেছেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও কিন্তু ব্যবহার করতে পারতেছেন, এবং দেখেন রেফার করে আর্ন করতে পারতেছেন। তারপর হচ্ছে ফ্রি কিন্তু ফ্রি কয়েন কিন্তু আর্ন করে আপনি কিন্তু সেই নাম্বারগুলোও কিন্তু নিতে পারতেছেন, কিংবা আপনি কিন্তু এইভাবেতে কাজগুলো করতে পারতেছেন। এটা সম্পূর্ণ মেসেজও আসবে, কলও আসবে, ডাটা ইনপুটও হবে। মনে করেন যে যদি হচ্ছে আপনি ইসিম ইউজ করে থাকেন তাহলে কিন্তু ডাটাও ইউজ করতে পারবেন। এভাবেতে আর কিন্তু আপনি আর্ন করে ফ্রিতেও নিতে পারবেন, কিংবা আপনি যদি এগুলো না করতে চান তাহলে কিন্তু সরাসরি নাম্বারটি কিন্তু নিয়ে নিতে পারতেছেন টাকা খরচ করে। এতে কিন্তু কোনো প্রকার ঝামেলা কিংবা কোনো ভোগান্তি পোহাতে হবে না। দেখেন এখানে কিন্তু সবগুলো দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে, সব দেখেন সব দেশের সব দেওয়া আছে।
মান্থলি প্যাকেজ দেওয়া আছে, ইয়ারলি প্যাকেজ দেওয়া আছে, সবগুলো প্যাকেজ দেওয়া আছে। আর এইভাবেতে কিন্তু এগুলো যে দেশে যাবেন সে দেশে কিন্তু এই আপনার এই নাম্বারটি কিন্তু সচল হয়ে যাবে। এভাবেতে কাজগুলো করতে হবে। এবং যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে। আর সমস্যায় পড়লে কিন্তু সেটা সমাধানও করে দেওয়া হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।